হ্যালো বন্ধুরা, আজ আবারও নিয়ে চলে এসেছি একটা দারুণ স্বাদের লাড্ডুর রেসিপি, যেটা খেতে হবে অসম্ভব সুন্দর। এটা হুট করে কোনো গেস্ট চলে এলে অবশ্যই কিন্তু এটা করে তাড়াতাড়ি চটজলদি খাইয়ে দিতেও পারবে।
আর এটা করা খুবই সহজভাবে, সিম্পলভাবে ঘরেতেই বানাতে পারবে।
আর বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। দেখো, আমি এখানে নিয়েছি সাবুদানা। আমি এখানে আড়াইশো গ্রাম মতন সাবুদানা নিয়েছি। সাবুদানাটা আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। বেশি ভিজে গেলে হবে না, দানা দানা ভাবটা যেন থাকে সেরকমই সাবুদানাটা রাখবে। এরপর দেখো জল থেকে তুলে নিতে হবে সাবুদানাটা। একটু যেন জল না থাকে সেভাবেই কিন্তু রেখে দেবে। তারপর আমি কিছুক্ষণ পাখার হাওয়াতে রেখে দিয়েছিলাম। এরপর দেখো একটা প্যান নিয়ে নিয়েছি, সেখানে কিছুটা পরিমাণে দেব চিনি।
এখানে আমার চিনির দানাগুলো একটু মোটা মোটা ছিল, তাই আমি এই ছোট্ট বাটির এক বাটি চিনি দিয়েছি আর ওই বাটি মাপেই কিছুটা পরিমাণে জল দিয়েছি। বেশি জল দেওয়ার কোনো দরকারই নেই, অল্প জল দিলেই হবে। এরপর দেখো এলাচটা একটু মাঝখানে বীজগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে রসটা কিন্তু তৈরি করে নিতে হবে। বেশি পাতলা করলে হবে না, বেশি টাইটও করলে হবে না, এমনি নর্মাল একটা রস তৈরি করে নিতে হবে। এরপর আমি এখানে কোনো ফুড কালার ইউজ করছি না, আমি এখানে হলুদ দিয়েই কালারটা কিন্তু তৈরি করছি। তোমরা যদি চাও ফুড কালার ইউজ করবে, সেখানে কিন্তু ফুড কালার ইউজ করতেই পারো। তবে এখন যদি হলুদটা দিয়ে দাও তাহলে কিন্তু হলুদের কোনো গন্ধ আসবে না, কিচ্ছু হবে না। তো দেখো আমার কিন্তু রসটা তৈরি, এক দাগ দু দাগ কোনো কিছু দরকারই নেই, একটু চিটচিটে ভাব চলে এলেই কিন্তু হয়ে গেছে রসটা। এরপর ওই জল ঝরিয়ে রাখা সাবুদানাটা এবার দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এটা কোনো ভয় নেই, ভেঙে যাবে না, যেহেতু পাখার হাওয়াতে কিছুক্ষণ ছিল সেহেতু এটা দানাগুলো একটু শক্ত হয়ে গেছে, তো ভেঙে যাওয়ার কোনো অসুবিধাই নেই যে ভেঙে যাবে, তার কোনো ভয় নেই গো। দেখো এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখো খুন্তি থেকে কিন্তু পড়ে যাচ্ছে না সবটা, আর দেখো কড়া থেকে কিন্তু ছেড়ে ছেড়ে যাচ্ছে। আর এটা করার সময় সবসময় ফ্লেমটা কিন্তু লোয়েতেই রাখবে। এরপর কিছুটা আমি চাল মগজ দিয়ে দিচ্ছি। তোমরা এখানে তোমাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস দিতেই পারো, তবে চাল মগজটা দিলে খেতে কিন্তু আর একটু ভালো লাগে। দেখো এই মিশ্রণটা কিন্তু আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। একটুও কিন্তু খুন্তি থেকে তাড়াতাড়ি পড়ে যাচ্ছে না, আস্তে আস্তে পড়ছে, তখনই জানবে এটা লাড্ডু করার জন্য পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এরপর দেখো একটা বোলেতে তুলে নিচ্ছি। কিছুক্ষণ ঠান্ডা হতে দেবে, তারপর লাড্ডু শেপে করে নেবে। তাও একটু গরম ছিল, তাও ওরই মধ্যে আমি লাড্ডুটা পাকিয়ে নিচ্ছি।
আর এটা তাড়াতাড়ি করার কোনো দরকারই নেই, একটু ঠান্ডা করে নেবে তারপরই করবে। আমি হাতে জল নিচ্ছিলাম আর লাড্ডু পাকাচ্ছিলাম, এতে কিন্তু খুব সুন্দরভাবে লাড্ডুটাও তৈরি হয়ে যাচ্ছিল। বুঝতেই পারবে না যে এটা সাবুদানা দিয়ে তৈরি হয়েছে। এতটাই সুস্বাদু খেতে লাগে আর এত সুন্দরই খেতে লাগে যে বাচ্চারা তো একবার খেলে মনে বলবে যে আরেকবার আরেকবার খাবো, আরেকবার আরেকবার খাবো, এরকমই বলবে। তো দেখো লাড্ডুটা কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। তো দেখে নাও, এরপর একটু কিন্তু চেটচেটে করছে না, পুরোটা কিন্তু টেনে নিয়েছে রসটা, এত সুন্দরভাবেই পাক দেওয়া হয়েছে। দেখেই যা লোভনীয় লাগছে মনে হচ্ছে এখনই একটা খেয়ে ফেলি। তো বন্ধুরা, তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা, তোমরা আমার কাছ থেকে কী ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই জানিও। নতুন নতুন রেসিপি দেখানোর জন্য আমি তো হাজির আছি, তোমাদের পাশে সবসময় থাকবো, তোমরাও থেকো আমার পাশে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই জানিও এই মিষ্টির ভিডিওটা কেমন লাগলো। তো বন্ধুরা, আজকেকার মতন টাটা, সবাই ভালো থেকো।